ঘাটাল মহকুমার ভয়াবহ বন্যা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে ত্রাণ সহ বর্ষার পরেই শিলাবতী নদী এলাকায় কাজ শুরুর দাবিতে ঘাটাল বিডিও অফিসে বিক্ষোভ প্রদর্শনের ডাক। আপনারা দেখছেন PBN Bangla news. ঘাটাল মহকুমা স্থায়ী বন্যা নিয়ন্ত্রণের দাবিতে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটিকে দেখা যায় সারা বছরই আন্দোলনের ময়দানে। সেই কমিটির উদ্যোগে বন্যা দুর্গত এলাকার ভয়াবহ বন্যা পরিস্থিতি পরিদর্শনে আজ কমিটির যুগ্ম সম্পাদক নারায়ণ চন্দ্র নায়কের নেতৃত্বে পাঁচজনের এক প্রতিনিধি দল ঘাটাল ব্লকের অজবনগর 1 ও 2 নম্বর, দেয়ানচক 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের ঘোলা, আনন্দপুর, সুন্দরপুর, জয়নগর, ব্যাংরাল, মোহনচক, মহারাজপুর সহ কয়েকটি গ্রামে যান। দলে অন্যরা যারা ছিলেন নাড়ুগোপাল দোলই, সুব্রত মাঝি, তন্ময় মাইতি, রবীন ভৌমিক প্রমুখ। নেতৃবৃন্দরা বানভাসী মানুষদের সাথে কথাবার্তা বলেন এবং ত্রাণ সামগ্রী বিতরণ করেন। আরজিকরের নৃশংস খুনের ঘটনার প্রতিবাদে গঠিত ঘাটালের নাগরিক সমাজ ও মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির উদ্যোগে ত্রাণ সামগ্রী সংগৃহীত হয়েছে বলে জানা গেছে। নারায়ণবাবু জানান, বিধ্বংসী বন্যা 6 দিন পরও আজও রাস্তাতে কোমর সমান জল। হাজার হাজার বানভাসী মানুষ চরম দুর্দশার মধ্যে দিন গুজরান করতে বাধ্য হচ্ছেন। সরকারি ত্রাণ দুর্গত মানুষদের প্রয়োজনের তুলনায় খুবই সামান্য। বন্যা দুর্গত এলাকায় দ্রুত জল নিকাশি সহ আর কোনো টাল বাহানা না করে বর্ষার পরেই মাস্টার প্ল্যান রূপায়ণের কাজ শুরু করা ও ক্ষতিগ্রস্ত বানভাসীদের উপযুক্ত ত্রাণ, আর্থিক অনুদান দেওয়ার দাবিতে আগামী 26শে সেপ্টেম্বর বিডিও অফিসে বিক্ষোভ প্রদর্শনের কর্মসূচির ডাক দেওয়া হয়েছে বলে নারায়ণবাবু ঘোষণা করেন।
ঘাটাল মহকুমার স্থায়ী বন্যা প্রতিরোধে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে দীর্ঘদিন ধরে আন্দোলন চলছে, কিন্তু কেন্দ্র এবং রাজ্য সরকারের টালবাহানাতে আজও পর্যন্ত সেই মাস্টার প্ল্যান কার্যকর হয়নি।
বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।
সেই পরিপ্রেক্ষিতে সম্প্রতি নিম্নচাপজনিত বর্ষণে ব্যারেজ থেকে অত্যধিক পরিমাণে জল ছাড়ার কারণে ঘাটাল মহকুমা সহ মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির এলাকায় পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়াতেও এবং ঘাটাল মহকুমার বিস্তীর্ণ অংশ জুড়ে বিধ্বংসী বন্যার কবলে পড়েছে। সেই পরিপ্রেক্ষিতে গত প্রায় 5 দিন আগে ঘাটাল মহকুমা এলাকায় বন্যা হলেও এখনও পর্যন্ত 3 থেকে 4 ফুট জল কমেছে। এখনও বেশিরভাগ এলাকাতেই জলের তলায়, রাস্তার উপরেও প্রায় এক দামনা জল পেরিয়ে লোকজনদের যাতায়াত করতে হচ্ছে। আজ মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে আমরা অজবনগর 1 এবং 2 এই এলাকার বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন গ্রামগুলিতে আমরা পরিদর্শন এবং জনসাধারণের কাছে এ ব্যাপারে খোঁজখবর নিতে এসেছিলাম। তা আমরা পাঁচজনের প্রতিনিধি দল আমরা একটি নৌকায় করে সকাল থেকে বেরিয়েছিলাম। আমরা বিভিন্ন গ্রামগুলিতে খোঁজ নিয়ে দেখলাম মানুষজন খুব দুর্বিষহ অবস্থার মধ্যে রয়েছেন। বেশিরভাগ বাড়িগুলো একতলা জলের তলায় চলে গিয়েছিল। এখন 2 থেকে 3 ফুট জল কমেছে, কিন্তু মানুষজন খুব বাজে অবস্থায় দিন গুজরান করছে। সরকারি ত্রাণ প্রয়োজনের তুলনায় খুবই নগণ্য। এই অবস্থায় এছাড়াও বিদ্যুৎহীন অবস্থায় এলাকার মানুষজন বসবাস করতে বাধ্য হচ্ছে। অধিকাংশ জায়গায় এখনও বিদ্যুৎ আসেনি। আমরা ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে এই পরিপ্রেক্ষিতে ত্রাণের অপ্রতুলতার বিরুদ্ধে এবং বর্ষার পরপরই শিলাবতী নদী এলাকায় যাতে মাস্টার প্ল্যানের অন্তর্গত শিলাবতী নদী সংস্কারের কাজ শুরু হয় সেই দাবিসহ দ্রুত এই জল নিষ্কাশন এবং এরপরেই এলাকায় যে রোগের প্রাদুর্ভাব দেখা যাবে তা নিয়ন্ত্রণে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া, ক্ষতিগ্রস্ত রাস্তাগুলি অবিলম্বে মেরামত সহ জনজীবনের দাবিগুলি নিয়ে আগামী 26শে অগাস্ট ঘাটাল ব্লকের বিডিও অফিসে বানভাসীদের নিয়ে বিক্ষোভ প্রদর্শনের কর্মসূচি গ্রহণ করেছি। সেই কর্মসূচি 26শে সেপ্টেম্বর আমাদের এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এই কর্মসূচিতে বানভাসী এলাকার সর্বস্তরের মানুষজনকে সামিল হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। নারায়ণচন্দ্র নায়ক, যুগ্ম সম্পাদক, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি।